বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। এই যে বিপদ ডেকে আনা, নিজে থেকে বিপদ ডেকে আনা, বিপদে পড়া, সেটা আমরা মানুষরা নিজে যেচে বিপদ কেন ডেকে আনবো বলো? বুদ্ধি করে চলতে হয়, বুদ্ধি করে চলতে শিখতে হয়, যাতে কোনো বিপদে না পড়ি। কোনো মানে ইউটিউব করতে এসেই বলো, জীবনের ক্ষেত্রেই বলো, যে কোনো ফিল্ডে বলো, বিপদ থেকে কী করে আমরা নিজেকে ঠিক রাখবো সেটা আমাদের ভাবনা চিন্তা মাথায় রাখা উচিত। ওই জন্য তোমার বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন আমি না জানি করি ভয়। হ্যাঁ, এবার যদি বিপদ আসেও সেটা কি করে জয় করতে হবে, মানে কি দিলে কি করলে আর আমি কখনো বিপদে পড়বো না, কিভাবে নিজেকে প্রেজেন্ট করলে, কিভাবে চলাফেরা করলে, কিভাবে কথা বললে, কিভাবে জীবনযাত্রা করলে, যে কোনো ফিল্ডে যে কোনো, তাতে যেন আমাদের আরও নতুন করে কোনো বিপদ না আসে। এখানে না সমাজে, এখানে স্পেশালি আমার এমনি ক্ষেত্র মানুষ ভীষণ পাল্টিবাজ হয়ে গেছে, খুব পাল্টিবাজ। মানে দোগলা তো আমি সেদিনই বললাম, দোগলা তো আছেই, তার সাথে সাথে আর একটা অ্যাডজেক্টিভ আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে প্রচণ্ড পাল্টিখোর, পাল্টিবাজ। এবং তুমি যখন করছো তুমি চিন্তা করো না, না তুমি যখন করছো তুমি চিন্তা করো না, ভবিষ্যতের চিন্তাটা করো না, ভবিষ্যতের চিন্তা তুমি করো না যে যে ভবিষ্যতে তুমি কি কি ফ্যাসাদে পড়তে পারো, কি কি তোমার হতে পারে। এখানে ওয়াইটির এই কমিউনিটিতে, বেঙ্গলি কমিউনিটিতে এই যে কিমা বলে যে ব্যক্তিটি আছে, সে কি ধর্মাত্মা? সে কি ভগবান? সে কি ধর্মাত্মা? আমাকে একটু বলো তো, কে কে সে কে? আম একটা মানুষ, তার আপব্রিঙ্গিং, সে কোথা থেকে উঠে এসছে আমরা সব জানি, সে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সব জানি, সে তো ধর্মাত্মা নয়। আর তুমি এখানে কন্ট্রোভার্সি করতে এসছো তো, ঠিক আছে, ভালো কোনো ভালো অন্য সাবজেক্টে করো, কিংবা এখন অনেক ব্লগার আছে জানো তো, ওরা খুব নির্ভেজাল বেঙ্গলি মানে কমিউনিটিতে খুব ভালো ভালো, আমি ওদের ফলো করি। এই যেমন গ্ল্যাম উইথ মি হায়দ্রাবাদে থাকে, আচ্ছা ইন্ডিয়ান ব্লগার সৌমি যে পুনেতে থাকে, তারপরে পশ প্যালেটে আছে, এখানে তো পশ প্যালেটে, তারপরে আমাদের সর্বোপরি ইনসাইড আউট, এই যে এরা, এদেরকে নিয়ে কি কিছুদিন আগে হয়তো সেন্সেশনকে নিয়েও একটা ছোটোখাটো ছোটোখাটো কন্ট্রোভার্সি চলছিল, কিন্তু এদেরকে নিয়ে এইভাবে মানে তুমি কেসে জড়িয়ে যাবে, লিগ্যাল নোটিশ আসবে, এফআইআর হবে, এটা কি, এটা কি হচ্ছেটা কি? হ্যাঁ, এমন কি এমন কি করলে, এমন কি করেছো যে যার জন্য এফআইআর হয়েছে তোমাদের? একটু ভেবো কি হয়েছে, এমন কি করেছো। আর এই যে এরা ইনসাইড আউট বলো আর অন্য অন্য চ্যানেল, তোমরা কি তাদের নিয়ে কোনো কিছু এরকমভাবে করতে পারবে যে তারা তোমাকে এফআইআর পাঠাবে, মানে কেস করবে তোমাকে? হবে না, কারণ তারা অনেক উন্নত মান, সেসব চ্যানেলকে ধারে কাছে তোমরা পৌঁছাতে পারবে না, ওদের নিয়ে কোনো কন্ট্রোভার্সিও করতে পারবে না। তো সেই জন্য এসেছো যখন, কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছো যখন, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমরা নিজেদের যখন পরিচয় দিচ্ছ অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন কন্ট্রোভার্সিটা খুব ভেবে চিনতে এদিক ওদিক বিচার করে ভদ্রভাবে নিজের বক্তব্য দিয়ে এবং কন্টেন্টটা যাতে ভালো হয় সেইভাবে কন্ট্রোভার্সি করো। কন্ট্রোভার্সি কোথায় না হয়, বড় বড় চ্যানেলে, এই নিউজ চ্যানেলে যখন ডিবেটে বসে, আর এবিপি আনন্দ কি এ বক্তব্য পেশ করছে, সে বক্তব্য, ওয়াই জেড, সবাই সবার বক্তব্য, ডিবেট হচ্ছে, ওখানে তো কোনো রকম, আমি কোনো নিউজ চ্যানেলে দেখেছি এ ওর বিরুদ্ধে, তাও তো হয়, তাও কত রকম কেস হয়, কত রকম, এই যে মানে পলিটিক্সে তো খুব বেশি করে এগুলো হয়, এই পাল্টিবাজ কথাটা, হ্যাঁ, কিন্তু ওয়াইটিতে অ্যাজ এ কন্ট্রোভার্সি পলিটিক্সে আজকে জেলে চলে যাচ্ছে, আবার জেলের থেকে বেরিয়েও বেরো হয়ে যাচ্ছে। মানে আমি এখানে পরিষ্কার বলছি তোমাদের যে এখানে মানে as a controversy creator controversy করতে এসে বেঙ্গলি কমিউনিটি কিছু কিছু ক্রিয়েটারের ব্যাপারে এত বেশি তোমরা কেন করতে থাকো যে সেখানে তোমাদের কেস, তোমাদের নামে কেস আসে, তোমাদের নামে এফআইআর আসে, হ্যাঁ, এবং কেস হয়, লিগ্যাল নোটিশ পাঠায়, কেন, ওয়াই? সেটা চিন্তা করে দেখেছো কি? চিন্তা করেছো কখনো? একটা খুলে বসো আর করে দাও না। তোমাদের মনে আছে কি না জানি না, এই এই যে এই সোকল কিমা, হুম, আমি এখন আর ওই ওকে নিয়ে কিছু বলছি না, ওর মাথাটা একটু মেন্টালি ওর ডিসব্যালেন্স আছে। ও কম তো কেস খায়নি। এই যে আমাদের ওয়াইটির যে আর একজন, এখন ওই নামে তো আর ডাকছি না, তখন নিজেরই খারাপ লাগে, ওয়াইটির শু, সে এমন করলো এমন করলো, মাথাটাকে একটু মানে ক্র্যাকই হয়ে গেল, বাড়ি ছাড়তে হলো, ফ্ল্যাটে গিয়ে থাকতে হলো। তাকে নিয়ে কম তো হয়নি, সে কম তো এমএসএলকে নিয়ে করতে গেল, ছিঁড়ে খেয়েছে, এমএসএলদের ছিঁড়ে খেয়েছে, কাউকে ছাড়েনি। আবার সে জানে না কোন গোপন সূত্রে খবর, গোপন সূত্রে খবর, গোপন সূত্রে খবর দিয়ে দিয়ে যাচ্ছে তাই করে গেছে, খেয়েছে অনেক। কি না অনেকের মুখে শুনছি যে এই সু নামক ব্যক্তিটি তার লিগ্যাল সাইডটা, লিগ্যাল কিছুটা এখানে কখনো বলতে আসেনি। ক্যামেরা খুলে সে কি হ্যারাসমেন্ট খেয়েছে, তার কতবার উকিলের কাছে ছুটতে হচ্ছে, কতবার কোর্ট চত্বরে ছুটতে হচ্ছে, কতবার হ্যারাসমেন্টে ভুগতে হচ্ছে, সে এখানে মানে এই কেস সংক্রান্ত ব্যাপার, লিগ্যাল ম্যাটার্স নিয়ে কখনো সে এই video করে কিছু বলতে আসেনি, নিজে নিজে সব করে নিয়েছে। কিন্তু এখানে video খুলে তুমি কটা কেস খেয়েছো, কি আমার হ্যারাস হচ্ছে, এখন পাচ্ছি না, তোমরা তো যেচে এনেছো এই কেসটা, যেটা এই so call Rim, so call Dipti, so call আরেকজনের নাম তো আমি নেবই না, এই ওর নামেই যে নাম, যাকে তোমরা ঘোড়ামুখী বলো তার নামে, তার যা ভাষা, তার যা ল্যাঙ্গুয়েজ, মানে মুখে আনা যাবে না। মানে আমি ব্যক্তিটি মানে হেড ডাউন করে ফেলবো, যে আমার নিজের ওপরে নিজের একটা বিতৃষ্ণা এসে যাবে যে আমি একে নিয়ে বলছি। হয়েছে তো এটা। তোমরা সব থেকে একটা ভুল করো কি জানো, তোমরা আগেই প্রচণ্ড বন্ধুত্ব করে ফেলো, প্রচণ্ড। তোমরা প্রফেশনাল লেভেল থাকতে পারো না, প্রফেশনালি থাকতে পারো না। এর বাড়ি গিয়ে তার বাড়ি গিয়ে, এটা তো কিমা কিমাকে বাদ দাও, ও তো অনেক, তোমরা সবাই জানো যে ব্যাগ ঝুলিয়ে কোথায় গিয়ে সাবস্ক্রাইবার গেইন করেছে সব, ওটাকে বাদ দাও। এমনি এমনি আর সব যারা আছে তাকে ফোন করা, ও তাকে ফোন করা, এই আজকে কি হবে অমুক, কনফারেন্স কলে নিয়ে নেওয়া, কনফারেন্স কলে নিয়ে নেওয়া। কই আমরা তো করি না কখনো। আমরা যদি শুনলাম যে এর বাড়িতে কচিত কদাচার once in a blue moon করি, বলি যে তোমরা ভালো আছো, মানে তুমি ভালো আছো, তোমার বউ বাচ্চা, যেমন আমি সঞ্জয়কে ফোন করি once in a blue moon, সঞ্জয়কে ফোন করে জিজ্ঞেস করি কেমন আছো, বউ কেমন আছে, ছেলে কেমন আছে, ছেলের স্কুল কবে খুললো, পড়াশোনা কেমন চলছে, এই সৌজন্য বিনিময়। হুম, ফোন করব কাকে? নিজের আত্মীয় স্বজন তোমাদের যদি থাকে তাদেরকে ফোন করো, খোঁজ খবর নাও, ভালো মন্দ জিজ্ঞেস করো, তাদের শরীর স্বাস্থ্য সম্বন্ধে জিজ্ঞেস করো। এইটা কি কোন ধর্মাত্মা এই কিমা যে তোমরা সব কনফারেন্স কল নিয়ে বসো? মানে এইটাই তো তোমাদের মানে সব থেকে বাজে রে, কনফারেন্স কল। এ কনফারেন্স কলে এক মত দিচ্ছে, সে মত দিচ্ছে, এ আছে, এত খাতির কেন ভাই? এত কিসের বন্ধুত্ব, এত কিসের খাতির? বাস তো খেলে, যখন আসল সময় আসবে না সব পালাবে, জানো তো। যখন তুমি বিপদে পড়বে তখন এ বিকে সাহায্য করতে আসবে না, একে নিজেই দৌড়াতে হবে কোর্টে। আর বি যে বি এর সাথে খুব, এ নামক বস্তুটির সাথে খুব রমরমা রমরমা ছিল, তাকেও ছুটতে হবে। সবই নিজেরা নিজে নিজেদের বাড়িতে একটা কেয়স সৃষ্টি হবে। তখন ওই যে লাইভ করে এই করে মানে কনফারেন্স কল করে, কল রেকর্ড করে, এগুলো কোনো কাজে দেবে না। এগুলো কোনো প্রোডাক্টিভিটি কাজ না, বুঝতে পেরেছো যাদের বোঝার? এগুলো কোনো প্রোডাক্টিভিটি কাজ না। কন্ট্রোভার্সি, পার্সোনাল অ্যাটাক, হুম, যারা তোমরা দুজন এখন একটু যতই বলো তোমরা ভয় পেয়েছো তো এফআইআর করো, তোমরা ম্যাডামের ম্যাডামকে সেই অর্থে তোমরা প্রথম প্রথম তো আমি তো খুব রেগে যেতাম ভেতরে ভেতরে যে এই সব হচ্ছে, এই যা তা হচ্ছে। উনি একটা বাহিনীতে, একটা দুর্গা বাহিনী বলতেন, দুর্গা বাহিনীর মধ্যে এই সোকল একে কেন রেখেছেন, এই ধর্মাত্মা মানে কিমার মতো লোককে কেন রেখেছেন? একটু আমরা আলোচনা করতাম কিমার মধ্যে কি আছে যে উনি ওয়ান অফ the owner member করে রেখেছেন। ভাবতাম, খুব ভাবতাম যে ওনার কি মানে উনি কি চোখে দেখতে পাচ্ছেন না? সে যাই হোক, তারপরে মানুষ বোঝে পরে মিশতে মিশতে তো সবসময় মানুষ একদিনই দেখলাম, দুদিন চার দিন দেখলাম, মুখোমুখি হলাম, একটু সংগঠনে যোগ ঠোক দিলাম, তখনই তো মানুষ চিনতে পারা যায় না। ম্যাডামও আস্তে ধীরে চিনেছেন টিনার ব্যাপার নিয়ে। তারপরে আরও অনেক চ্যানেল আগে যেমন ওই তিনটে পাল ফ্যামিলি, ওই ওই ফ্যামিলি ওইগুলো নিয়ে যখন হতো, এই কিমা দেবী থাকতেন, তখনও অতটা মানুষ চিনতে একটু সময় লাগে তো, উনি ওনার কোনো দোষ নেই, উনি চিনতে একটু ভুল করেছিলেন। আর এই যে ব্যক্তিটি, আর এই যে এখন তোমরা বুঝতে পারছো, এই যে ধরি, ও বুঝতে পারছে, ও একসময় একে এত ভালোবেসেছিল, এই কিমা নামক বস্তুটিকে এত ভালোবেসেছিল, নিজের মায়ের স্থান দিয়েছিল।
এখানে না একটা কথা বলবো, কিছু মনে করো না, এখানে কেউ মা বাবা ভাই বোন মাসতো পিস্তত জ্যাঠতো কেউ না। নিজে এসছো, একা লড়ো, একা, আমাদের একা এসছে পৃথিবীতে, একাই যেতে হবে। কেউ কারোর না এখানে, কেউ কারোর না। মানে অত প্রেম পীড়িত ভাব ভালোবাসা ওয়াইটিতে করতে যেও না। এককালে যাকে তুমি মা মা করতে, মায়ের সম্মান দিতে, যার একটা কথাতে তুমি নিজেকে শেষ করতে চেয়েছিলে, যার একটা কথাতে নিজেকে শেষ করতে চেয়েছিলে, সেই দেখো এখন তোমাকে কিভাবে বাসটা দিচ্ছে। তুমি বুঝতে পারবে না তোমরা কে কাকে। এই যে এক সময় আমাকে নিয়েও, আমার মেয়েকে নিয়েও বডি শেমিং করা হয়েছে। আমার মেয়েকে এমনও বলা হয়েছে যে রাস্তায় চলে গেলে কেউ, কোনো লোক ওকে ছুতেও আসবে না, এত মোটাও বলা হয়েছিল। হয়েছিল না? একটু মনে করে দেখো। পার্সোনাল অ্যাটাক, মেয়ের বডি শেমিং করা হয়েছিল, মা মেয়ের, এই যে আমার মেয়েকে। তারপরে আমাকে, আমি তো বোধহয় তিনবার মারা গেলাম, তিনবার জন্ম নিলাম, আমাকে অনেকবারই চিতায় তোলা হয়েছে। যদি সেটা সিরিয়াসলি, সেই সময় হয়তো আমার মেয়ে সেটাকে সিরিয়াসলি, এইসব বন্ধ করো। দেখো চিতায় যখন ওঠার উঠবো, তার মানে তখন কন্ট্রোভার্সিটা কী লেভেলে হতো। এখন তো বলবো ম্যাডাম এসে অনেকটা ভালো করে দিয়েছেন, অনেকটা বলবে ভালোই করে দিয়েছেন। এবার এই যে এটা জরুরি ছিল, এই এফআইআরটা জরুরি ছিল। শিক্ষা না পেলে মানুষ মানুষ হয় না। একটা এই যে স্কুলে যাও, স্কুলে আমরা কি করি, যদি পানিশমেন্ট দেয়, প্রিন্সিপাল পানিশমেন্ট দেয়, ক্লাস টিচার পানিশমেন্ট দেয়, পানিশমেন্ট না দিলে তো আমরা ভালো মানুষ হয়ে গুড হিউম্যান বিং হতে পারবো না। না, পানিশমেন্ট তো আমাদের খেতেই হবে। যদি অন্যায় করি পানিশমেন্ট হয়, পানিশমেন্ট খেয়েই তো আমরা পথে আসি যে না, আমাকে এখন ভালো মানুষ হতে হবে, আমি এই এই কাজগুলি, this and that that this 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 কাজ আমি আর করবো না। যখন এসছি ভদ্রভাবে, সভ্যভাবে, ভালো ল্যাঙ্গুয়েজ দিয়ে, তোমাদের মা বাবারা ভালো শিক্ষা দিয়েছে, তোমাদের পড়াশোনা শিখেছো, তোমরা ভালো কন্ট্রোভার্সি করো, ভালো ভালো কন্ট্রোভার্সি করো। অনেক এরকম চ্যানেল আছে যে তাদের কিছু প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট নিয়ে বলো। এই যে কিছু কিছু নোংরা মানে ব্যাঙের ছাতার মতো বেঙ্গলি কমিউনিটি উঠে এসছে না, এদেরকে নিয়ে না করাই ভালো। তোমাদের ভালোর জন্যই এই ওয়াইটির মা, মামুনি, আন্টি, মাসিমণি, মাসিমা যে যায় যাই না আমাকে ডাকো, তোমাদের ভালোর জন্যই বলা হয়েছে। আমাকে নিয়ে তো কেউ কম বলেনি। বললাম তো, আমাকে চিতায় উঠিয়ে মৃত্যু পর্যন্ত করিয়ে দিয়েছিল। সেই আমি এখন দিব্যি। আমাকে যখন নেবার, ঈশ্বর যখন আমাকে নেবেন তখনই নেবেন, কিন্তু কখনো আমাদের এই me and my mom, so welcome to my channel me and my mom, আমরা কোনো দিন পাল্টিবাজি পাল্টিবাজি আমরা কোনো দিন করিনি। আর প্রথম থেকেই আমি বুঝে গেছি এই কিমা নামক বস্তুটি কী।
আর গালাগালি একসময় অনেকে অনেক গালাগালি দিয়েছে। আর যাকে সো কল এই যে রিম বলো, এখন ভয় পেলে তো চলবে না। এককালে তুমিও কম বলনি। পাস্ট রেকর্ডটা সবসময় ভাববে, আমি আমি কি আমি কি ছিলাম, আমি কি করে এসেছি। করেছো তো তুমি, করেছো, লাইভ করেছো আমাদের মা মেয়েকে নিয়ে। মনে পড়ে সেই দিনগুলির কথা? ভুলে গেলে তো চলবে না। হ্যাঁ, যেমন ভালো দিনও মানুষ মনে রাখে, খারাপ দিনে খারাপ দিনের কথাটাও মনে রেখো। করেছো তো না? বললাম না কর্মা, কর্ম করেছো। সেই জন্য দেখো ঘুরে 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 সেই দেখো তোমার ঘাড়েই আসলো। রিমকে বলছি, আমাকে নিয়ে করেছো। আর বিশাখার নামই তো হয়ে গেছে একবার, এই চ্যানেলে যায় ওইখানে যায়, ওরে বা কী দরকার মানুষকে নিয়ে বলার। হুম। আর কখনো রিমকে বলছি, কখনো লিগ্যাল ম্যাটার নিয়ে আর দীপ্তি রিম্পা এরা কখনো এখানে আলোচনা করবে না। This is not the place to discuss about your legal ব্যাপার, যেটা তোমরা লিগ্যাল নোটিশ গেছে কিংবা এফআইআর হয়েছে তোমাদের নামে, সেগুলো না সর্বসমক্ষে এসে ভিডিও করে বলতে নেই। এবারে দেখো অথই জলে পড়েছো তোমরা, হ্যারাসমেন্টে পড়েছো, সব কিছু ছেড়ে তোমাদের এখন কোথায় কোথায় না ছুটতে হবে। কেন করেছো? কেন প্রথম থেকে নিজের রাশ টানোনি? হুম? আর কেন, আর এই যে তোমরা পাল্টিবাজ কেন বলছি, এই কিমাকে হাতে করার চেষ্টা কেন ভাই? এত হাতে করার কি আছে? হ্যাঁ, নিজে এসছো, নিজে কন্টেন্ট করো, হ্যাঁ নিজে কন্টেন্ট করো, নিজের প্রোডাক্টিভিটি দেখাও, নিজে বার করো। হ্যাঁ, এত তেল দেওয়ার কি আছে? এত কিমা কিমা কিমা, তোমরা না দিশা পাও না, কখনো কিমা দি কিমা দি কিমা দি কিমা দি, আবার আর কখনো ঠিক টাইম মতো আবার বেরিয়ে আসছো। ও বাবা না তো, এটা তো উচিত হয়নি। এই এইটাতেই এইটাই হচ্ছে কিন্তু এই বেঙ্গলি কমিউনিটিতে এটাই হচ্ছে, আমি দেখেছি। এত আমি আমি জানি না, আমরা ঈশ্বরের সামনে বসে পুজো করি, মন্দিরে গিয়ে মাকে দর্শন করে আসি। কিমা কে কে কিমা কে তোমাদের কাছে? তোমাদের কি এমন উপকার করেছে যে তোমরা একেবারে মানে সাংঘাতিক একেবারে ভয় পাচ্ছ? ভয় ভয় পেতে এত মানে মানে তোমরা একেও ছাড়বে না তাকেও ছাড়বে না, এই নৌকাও ধরে রাখবে সে না। ভাই দু নৌকায় পা দিলে তো চলবে না বাচ্চারা, হ্যাঁ ও চলবে না। আর এই কন কলিং, কনফারেন্স কল, এগুলো করে কি লাভটা হলো? বেশি ভালো সাজতে গেছিলে। কেউ কাউকে এখানে উপকার করতে তো আমরা আসিনি। যার যার চ্যানেল সে সেই বুঝে নেবে কি কন্টেন্ট দেবো। আবার স্টোরেজ এসে গেছিলো, কীভাবে চলবো কী করতে হবে সব আমরা নিজেরা করব। কাউকে ফোন করে তো জানতে হবে না যে আজকে কী কন্টেন্ট দেবো, আজকে কাকে কী দেবো। তোমরা সব ফোনে, সব ফোন। আর একেবারে একটা মানুষ জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে, তা তাকে গ্রুপ কলিংয়ে নিয়ে তোমার কি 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 দরকার? কারুর বাচ্চাকে মৃত্যু অভিশাপ দিচ্ছে, কারুর বাচ্চা নেই, সে ছাড়বে? তার ছেলেকে নিয়ে যাতা বলছে, সে ছাড়বে? সে ছাড়বে না, সে কখনো ছাড়বে না। সব প্রবলেম হচ্ছে, প্রচণ্ড স্টোরেজের প্রবলেম হচ্ছে, আর বারবার video বন্ধ করতে হচ্ছে। যাই হোক, আমি শেষ করছি। যে যা বললাম নিশ্চয়ই তোমাদের মনে আছে যে এখানে এসছো, একা video করো, একার নিজের কন্টেন্ট নিজে হও, কোথাও ভালো ভালো কিছু দেখতে পাচ্ছ সেই নিয়ে কথা বলো, সেই নিয়ে কথা বলো। কাউকে পার্সোনাল অ্যাটাক করতে গিয়ে কারুকে এত বেশি মিশে যেও না যে তাকে ফোন করে গ্রুপে নেওয়া। আর গ্রুপিংটা খুব বাজে, কন কলিং, কনফারেন্স কল, কী দরকার, কী দরকার? তা যার হয়ে করতে গেছো সে কীরকম মানুষ তোমরা জানো না। যার হয়ে কনফারেন্স কলে তাকে ডেকে নিয়েছো সে আরেকজনের সন্তানকে নিয়ে যাতা বলে দিল। তো সেগুলো তোমাদের লেখাপড়া শিখেছো, তোমাদের বুদ্ধি নেই। সুতরাং কোনো লিগ্যাল ম্যাটার নিয়ে এখানে বলতে আসবে না। আর ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এমন কোনো এখানে বন্ধু নেই যে তাকে ফোন করে কন্টেন্ট দিতে হবে, তাকে ফোন করে মানে খালি ওই বিজনেস টক না, খালি তোমাদের ওই কী করব, কাকে ঢলাবো, কাকে ব্যাম্বু দেবো, কার পেছনে লাগবো, কাকে পার্সোনাল অ্যাটাক করবো, আজকে কী সাবজেক্ট নিয়ে করবো, তাহলে ও কী করলো, কী দরকার, কী দরকার? আর নিজেকে না সাংঘাতিক কিছু ভাববে না, তোমরা একটা রক্ত মাংসের মানুষ, নাথিং, কিচ্ছু না, আম জনতা। আমি যেমন পাশের বাড়ি তেমন তেমন বাড়ি। তোমরা কোনো চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, কোনো সাংঘাতিক একটা মানে রেপুটেড তোমরা কেউ না, সামান্য বেঙ্গলি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেইভাবে নিজেকে প্রেজেন্ট করো, হ্যাঁ প্রেজেন্ট করো। এবং তোমাদের এই যে শিক্ষাটা পেয়েছো, এই শিক্ষা থেকে তোমরা শেখো, এই শিক্ষার থেকে তোমরা শেখো যে কীভাবে video করতে হয়। আর এখানে কেউ কারো না, কোনো ফোন কলিং না, কোনো কারোকে ফোন করা না। এখন থেকে শিখে তোমাদের ভাবতে হচ্ছে কি কন্টেন্ট নিয়ে করলে আমরা আর legal notice, case, harassment, F I R এসব পাবো না, তাই তো করেছিল, তো আমাকে নিয়েও করা হয়েছিল। আর আজকে যে এফআইআরটা করেছে সেও নিশ্চয়ই একটা কিছুর জন্য করেছে, তা তাকে নিয়েও অনেক কিছু বলা হতো, সেও এক সময় বলতো, অনেক হতো এখানে। তো সব কিছুই স্টপ করা দরকার, সব কিছুই না একটা the end. একটা মুভি দেখতে যাও, সেখানেও তো একটা সব মানে এন্ড আছে, মুভি তো চলতেই থাকে না, না সেখানেও তো একটা এন্ড আছে। তো সব কিছুরই একটা এন্ডের দরকার। তোমরা অত্যন্ত বার বেড়ে গেছিলে, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। আর কিমাকে তো আমি কিচ্ছুই বলছি না, টিল ডেট, আজকের ডেটও সে হসপিটালে বসে না কোথায় বসে জানি না, বসে যেন লাইভ করে যাচ্ছে। সে নিজে ভাবছে she has done nothing, সে কিচ্ছু করেনি। এত অ্যাটিজ, এত মানে এত ভাবে মানে হ্যাপিলি কী করে থাকে, এত যার পেছনে লিগ্যাল নোটিশ, এত কেস, সে কীভাবে এত স্মুথলি থাকে? সে কি ভেবেছে তার ভিউয়ার্সরা সমানে তাকে হেল্প করে যাবে, হেল্প করে যাবে, হেল্প করে যাবে? কিসের? কে কার কার জন্য এত রিল্যাক্স থাকে? আমাদের এখান থেকে এতটুকু একটু চুল পড়লে আমরা আর ভিডিও করতে পারি না, সেখানে লাইভের পর লাইভ, ওখানে বসে বসে লাইভ করছে। যখন রাতে লাইভ করলো ওনাকে দেখে তো বোঝাই যায় না যে চারিদিকে কেসে জড়িয়ে গেছে। এত কিসের রিল্যাক্সেশন? আর ভিউয়ার্সদের নিয়ে একেবারে ভীষণ অহংকার দেমাগ দেখায়। হুম, আমি তো বুঝতে পারি না। সুতরাং আমার যেটা বলার সেটা বলেছি। এসেছো একা, যাবো একা, যাবেও একা, থাক। কন্টেন্টও বানাবে নিজস্ব। আর কোনো লিগ্যাল ম্যাটার নিয়ে এখানে তো কেউ কেউ বলে না ওপেন, এখন বলতে নেই। এখন তুমি কথা ঘুরাচ্ছ রিম, এককালে তুমিও কম করনি। হ্যাঁ, একটু ভেবে দেখো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটু ভেবে দেখো কেমন। আমি খারাপভাবে বলছি না, আমাকে নিয়েও করেছো, এক্স ওয়াই জেডকে নিয়ে করেছো। এখন দেখো আজকের দিনে তোমাকে অন্য কন্টেন্ট ঢুকতে হচ্ছে। এবং সোশ্যাল ওয়ার্কার যিনি ম্যাডাম, ম্যাডাম যিনি এসে যেটা পাল্টে দিয়েছেন তার জন্য thanks to madam. সবাই পাল্টে যাও, নতুন করে জীবন শুরু করো। চলো এখানেই রাখছি, আবার পরে কোনো নেক্সট video নিয়ে কখন কী সেরকম পরিস্থিতি হলে আবার নিশ্চয়ই আসবো। প্রত্যেকে ভালো থেকো।